হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি। আমি asif wahid আছি আমি tourist eye। আর এই শীতের সকালে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। তো চলে আসলাম আজকে অনেকদিন পর ইউটিউবে লাইভে। তো জানেন শীতকাল এবং শীত পড়ছে ভাবে, তো চলে আসলাম আপনাদেরকে একটা সিম সবজি, সিম তথ্য জানানোর জন্য। আপনারা জানেন এটি আমাদের দেশের অন্যতম একটা সবজি, বিশেষ করে শীতকালীন। তো এই সবজির আসলে কি গুণাগুণ রয়েছে আমরা সেটি জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি। যদি আমি একটু বলি আসলে হচ্ছে এই বিনকে সিম বলা হয়। এই বিন লতা জাতীয় একটা উদ্ভিদ। এটি মূলত ফাবাসিয়া শ্রেণীর উদ্ভিদ। আর মানুষ এবং পশুর খাদ্য হিসেবে এটি ব্যবহার হয়। শর্করা, স্নেহ, প্রোটিন, আয়রন ইত্যাদি এতে পাওয়া যায়। দেশি সিম মূলত ফ্রিজ বিনও বলা হয়ে থাকে। আসলে এক কাপ সিম থেকে প্রায় 9 থেকে 13 গ্রাম ফাইবার সরবরাহ করা সম্ভব। আর এই ফাইবার কিন্তু যা দ্রবণীয় ফাইবার, রক্তে কোলেস্টেরল হ্রাস করে। আর যদি আসলে আপনারা জানেন এই সিমের যে ফুলটি রয়েছে এটি কিন্তু মূলত হচ্ছে আপনার অনেকেই চপ এবং আপনার হচ্ছে বড়া বা পেঁয়াজি বানিয়ে খায়, এবং সিম দিয়ে ভর্তা, সিমের সবজি, সিম দিয়ে বিভিন্ন ধরনের আইটেম করা সম্ভব। বেশ সুস্বাদু খেতে। এবং বিশ্বে কিন্তু আসলে সিম উৎপাদনে ব্রাজিল, ভারত, চীন শুকনো সিমের বেশ শীর্ষে এরা। তো এই সিমের পুষ্টিগুণ আসলে দুর্দান্ত। তো সেটি মূলত আসলে আপনাদের জানার চেষ্টা করতেছিলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনি আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো ভালো থাকবেন আর অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। টাটা। আপনারা কিন্তু এখন দেখছেন এটি আসলে সিমের গাছ, লতা জাতীয় উদ্ভিদ এটি।
আরে।